Hello friend, welcome to my channel. চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হলো, আজকে 27শে মে, প্রচণ্ড পরিমাণে তুফান হচ্ছে। এখন বাজে 9টা। আমি রান্না করতে পারছি না, রান্নাঘরে প্রচুর পরিমাণে জল ঢুকছে, গ্যাসের উপরে প্রচুর পরিমাণে জল পড়ছে। দেখো কি পরিমাণে তুফান হচ্ছে, বৃষ্টি হচ্ছে, হয়তো বা মোবাইলে বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর পরিমাণে তুফান হচ্ছে। আর দেখাচ্ছি, রান্নাঘরে জল পড়েছে, রান্না করা যাচ্ছে না। আমি রান্না বন্ধ করে বসে আছি। এই দেখো, জল ঢুকে আছে। আর এই দেখো, গ্যাসের উপরে জল পড়ছে। আমি এটা দিয়ে রেখেছি যেন মানে এর বার্নারে যেন জল না পড়ে। দেখো, ওই জল পড়ছে, জানালা ভিজে আছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখো, আমি রান্না করতে এখানে থালাটা রেখেছি, বার্নার যেন না ভিজে। আর দেখো, গ্যাসের উপরে আমি কীভাবে রান্না করব। ডাল কোনো রকম সিদ্ধ করে রেখেছি। এই থালাটা উঠালে বৃষ্টি পড়ছে। এই সবজিটা রান্না করবো, চাল কুমড়োর তরকারি। কীভাবে যে রান্না করে আমি, তরকারির উপরে বৃষ্টি পড়ছে। এখন রান্না না করে বসে থাকতে হবে, বৃষ্টি কমলে তারপরে রান্না করতে হবে। ওইদিকে মেয়ে পড়ছে। কিভাবে রান্না করব বুঝতে পারছি না, কারণ রান্না করতে গেলে তরকারির উপরে ওই জানালার উপর দিয়ে বৃষ্টির জল পড়ছে, বৃষ্টির জল তরকারিতে পড়ছে। এটা কেমন লাগে, কোনোদিন খাইনি বৃষ্টির জল দিয়ে রান্না করে। এখন কীভাবে হঠাৎ করে খাবো বুঝতে পারছি না। দেখা যাক, বৃষ্টি কমলে রান্না করতে হবে। এখন তো 9টা বাজে, ভাত রান্না করা আছে। তরকারিটা একটা কোনো রকমে যদি রান্না করতে পারতাম তাহলে খাওয়া যেত। দেখা, বৃষ্টিটা অনেকটা পরিমাণে কমেছে, একটু হালকা হালকা পড়ছে। এখন দেখো কি অবস্থা, এই উপরটা দিয়ে বৃষ্টি ছিটকা সবজির মধ্যে পড়ে। আমি তেল কড়াইতে দিতেই পারি না, মানে কড়াইতে তেল দেওয়ার পর যদি জল পড়ে কেমন ছিটকাতে থাকে। এখন বৃষ্টিটা কমেছে, এখন রান্না বসিয়ে দেব। রান্না করে এবার আমি দেখাবো। আর রান্না করে দেখো আরও জল ঢুকেছে, কিন্তু মোবাইলে আসছে না, সারা ঘরে কিন্তু জল, জল ঢুকে গেছে। সবে মাত্র রান্না বসিয়েছি, আবার জোরে অনেক বেশি পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই দেখো, মাত্র রান্নাটা বসিয়েছি।
ডালের উপরে মাত্র চাল কুমড়টা দিয়েছি, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার বৃষ্টি পড়া শুরু হচ্ছে। এই দেখো, সবজি বৃষ্টি পড়ছে কীভাবে, আবার পড়া শুরু হয়ে গেছে। এই দেখো, জল পড়ছে। এই কিভাবে রান্না করব বলো তো? ভাবলাম বৃষ্টিটা কমেছে, একটু রান্না করে ফেলি, মেয়ে তো খাবে ভাত। ওই দেখো, ওই বান্নার উপরে বৃষ্টি পড়েছে, আর এখন আবার এটা দিতে হচ্ছে। কি আর বলবো বলো, বৃষ্টির জন্য তো আমরা না খেয়ে থাকতে হবে। জানি না, আবার রান্না বসা বন্ধ করতে হবে। বাইরে দেখাচ্ছি, আর পুরা বারান্দা জলে ভরে গেছে, পুরা বারান্দা জলে ভরে গেছে। মোবাইলে দেখা যাচ্ছে না, এই জায়গাটা দিয়ে পুরা ঘরে জল ঢুকছে, এই সবটা জল। কিভাবে যে রান্না করব বুঝতে পারছি না। রান্না এখনো বসিয়ে রেখেছি, দেখা যাক কতটুকু করতে পারি। দেখো কি পরিমাণে জল ঢুকছে। এই দেখো, এই দিক দিয়ে, এই জায়গাটা দিয়ে জল ঢুকে ঢুকে পুরো ঘরে পড়ছে। না, বিল্ডিং ঘরে থাকি, কিন্তু বিল্ডিং ঘরেও জল ঢুকছে। কি পরিমাণে তুফান হচ্ছে দেখো। বৃষ্টি বন্ধ হয়ে যাওয়ার পর কোনো রকমে এই সবজিটা রান্না করেছি, চাল কুমড়োর তরকারি আর ভাত রান্না করেছি, আর শসা দিয়ে ভাত দিয়ে মেয়েকে ভাত দিলাম।